আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ড্রেসটার থেকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস কাজের পার্টি থ্রি পিস এবং গাউন নিয়ে। তবে ফার্স্টে গাউনটা দিয়ে স্টার্ট করি। সো গাউনটা কিন্তু খুবই হিট একটা গাউন, বিশেষ করে এটার ওড়নাটা। গাউনটা সিম্পলের মধ্যে, ভিতরে ইনার আছে, গাউনের নিচে কাজ করা, হাতায় সুন্দর করে লেস ওয়ার্ক থাকবে এবং এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা ওভারঅল খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ করা, সালোয়ার সাথে থাকবে এটার। তো ভাই এটার বডি সাইজ কত, প্রাইস কত?
এটা 36 থেকে আপনার 46 পর্যন্ত দেওয়া যাবে। আর প্রাইস থাকতেছে
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে, প্রাইস পড়বে 1900 টাকা।
1900 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকবে এই ড্রেসটা, কালার হবে টোটাল 4টা, ঠিক আছে? এটা খুবই সুন্দর, সম্পূর্ণটাই কিন্তু লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের উপর এরকম নিখুঁত কাজ করা আছে। গলায় মিরর ওয়ার্ক, সালোয়ার প্যান্ট কাটিং এবং ওড়নাটা সেম লাক্সারি শিফন ম্যাটেরিয়ালে সম্পূর্ণটাই কাজ থাকছে। এটার দাম 1700 টাকা।
এটা 1700 টাকা আপু,
এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এই যেটা সুন্দর একটা কালার আছে, যেটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1700 টাকা।
1700 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
আরো কালার হবে, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। দেন এটা একটা আছে খুব সুন্দর একটা হচ্ছে পেস্ট কালার, সোভার পেস্ট, প্রাইসটা একই থাকছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
আরেকটা কালার আছে গ্রেপ কালার, সেম প্রাইস, তাই না?
1700 টাকা,
1700 টাকা, সাথে সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে মাত্র 1700।
1700 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনটা এইটা দেখাবো। এটা খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, তিনটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, খেয়াল করবেন পুরো ড্রেসটা কিন্তু জরির কাজ, তার উপরে স্টোন এবং মিররের কাজ। এরকম গর্জিয়াস ড্রেস মার্কেটে কিন্তু 3,500-4 হাজারের সেল হয়, বাট ভাইরা দিচ্ছে এটা প্রাইস অনলি কত ভাইয়া?
মাত্র 1650, 1650 টাকা।
1650 ভিউয়ার্স, 2000-এরও কম।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে, 36 থেকে 46 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে। দেন দেখাবো হচ্ছে এইটা ভিউয়ার্স, এগুলো কিন্তু আমি যেটা আগেই বলেছি 3-3.5 করে সেল হয়, আর হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হোলসেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
প্রাইসটা তো একই 1650।
মাত্র 1650 টাকায়।
দেন আছে হচ্ছে এই ড্রেসটা,
যদিও এটা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, হোলসেল প্রাইসে দেওয়া, কেউ বেশি নিলে আমরা কমাই দিব প্রাইসটা।
এই যে, আর যদি বেশি পরিমাণে নেন তাহলে প্রাইস কমিয়ে দেওয়া হবে, বাট এখন প্রাইস পড়ছে অনলি 1650 টাকা।
1650,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। সো এটা সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা পুরো ড্রেসে দেখতে পাচ্ছেন, সালোয়ারের কাজ, প্যান্ট কাটিং থাকবে, আর ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1700 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
কালার দেখাই, 1700 টাকা। বডি সাইজ এগুলো সবগুলোই 36 থেকে 46 পর্যন্ত, আর প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার করা থাকবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি,
প্রাইসটা একই 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
এটা আজকে ডিসকাউন্টে থাকবে,
খুবই সুন্দর, সালোয়ারের নিচে এরকম ডিজাইন আছে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা আজকে মাত্র 1700 টাকা থাকবে।
1700 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
নেক্সটটা দেখাবো, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে। এই যে এটা একটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা, 1700-তে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে স্কিন কালার, সেম প্রাইস মাত্র 1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1700, 1700,
আচ্ছা, আরেকটা কালার যেটা হবে এটা ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস অনলি 1700 টাকা।
1700 টাকা।
ওকে, সালোয়ার নাকি থাকবে, 1700-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা খুবই হিট একটা ড্রেস, দুইটা কালারের মধ্যে আসছে এটা। এটা কিন্তু আগেই একটা কালার ছিল ব্ল্যাক, বাট আজকে দুইটা পাবেন। ড্রেসটা খুবই সুন্দর, লাক্সারি একটা কালেকশন, আর অন্যটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র হচ্ছে 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে। দেন এটা একটা আছে মেরুন কালার, সেম প্রাইস তাই না?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, অল ওভার ড্রেসে কাজ করা, চিনন সিল্ক, সম্পূর্ণটা গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা ওভারঅল একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1650 টাকা।
অনলি 1650-এ। ওড়নাটা ওভারঅল কাজ থাকবে, 1650।
1650,
কালার দেখাচ্ছি ব্ল্যাক, দেন এটা একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে আপনার রেড ওয়াইন, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1650-এ পেয়ে যাবেন।
1650। এটা সি গ্রিন কালারটাও আছে।
আর একটা হবে সি গ্রিন কালার, এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, price পড়বে হচ্ছে 1650।
হ্যাঁ হ্যাঁ, সি গ্রিন কালার 1650। এখন এই ড্রেসগুলো দেখা দিচ্ছি,
আচ্ছা, এইটা কালার হবে কি পাঁচটা? এই যে খুবই সুন্দর, এটা কিন্তু রেশমি সুতার কাজ, তার উপরে সিকোয়েন্সের কাজ, অল ওভার ড্রেসে।
কালার পাঁচটা। জি,
সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1800 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে এটা।
1800 টাকায়। 36 থেকে 44 কালার দেখাচ্ছি।
কালারগুলো দেখা দিচ্ছি,
এই যে এটা একটা খুব সুন্দর কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
আচ্ছা, দেন থাকবে হচ্ছে এই ড্রেসটা, কালারগুলো খুবই সুন্দর, সেম প্রাইস অনলি 1800।
1800 টাকা,
সালোয়ার সেম, মাত্র 1800 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই প্রাইস থাকবে অনলি 1800-তে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1800 টাকা, 1800,
প্রাইস থাকছে অনলি 1800। আচ্ছা, নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই প্রাইস মাত্র 1800 টাকা।
1800 টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। দেখাবো হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর রেশমি সুতার কাজ করা, তার সাথে সিকোয়েন্সের কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
1800 টাকা আপু।
অনলি 1800 টাকা। কালার দেখাচ্ছি 36 থেকে 44, এটা ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে জাম কালার, বডি সাইজ 36 থেকে 44, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে 1800 টাকা।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে, 44। মাত্র হচ্ছে 1800 টাকা,
এই যেটা একটা কালার আছে সেম অনলি 1800 টাকা।
1800 টাকা,
সালোয়ার সেম মাত্র 1800। এটা একটা কালার আছে মুভ পিঙ্ক কালার, একই দাম অনলি 1800 টাকা।
1800 টাকা,
ওকে, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম থাকবে অনলি 1800 টাকা।
1800 টাকা,
এই যে 1800-তে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে চিননের মধ্যে খুব সুন্দর শেরওয়ানি প্যাটার্নের একটা কাজ আছে, আর এটা পুরোটাই জরিয়ের সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ করা হবে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা। দামটা কত পড়বে এটা?
মাত্র 1500 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
1500 টাকা। 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা আরেকটা কালার, এটা
দেন এটা একটা আছে রেড ওয়াইন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
মাত্র হচ্ছে 1500 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো, এই ড্রেসটা কালার হবে চারটা, এটা জাম কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা আছে, হাতায়ও কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে।
নিচে লেস ওয়ার্ক আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ থাকবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র 1850 টাকা।
1850। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে মাস্টার্ড কালার, সেম 1850-এ, 1850-এ পেয়ে যাবেন। ওকে, বাকি কালার দেখাই, এটা একটা কালার আছে সেম 1850,
1850, 1850।
সালোয়ার একই থাকছে, ম্যাজেন্ডা কালার, 1850 টাকা, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
আচ্ছা, অর্গানজার মধ্যে এই ড্রেসটা ভিতরে ইনার করা, সম্পূর্ণটা কাজ করা থাকবে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1700 টাকা,
1700 টাকা। এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, 1700-তে পেয়ে যাচ্ছেন।
1700 টাকা,
কালার হবে দুইটা, আরেকটা কালার রয়েছে এটা, প্রাইস থাকবে সেম 1700, সেম সালোয়ার সেম ওড়না।
1700 টাকা,
নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি।
1700 টাকা,
এখন যেটা দেখাচ্ছি এটা একটা গাউনের মধ্যে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ থাকবে, সালোয়ার থাকবে এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
1900 টাকা,
1900 টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি, 1900-তে পেয়ে যাচ্ছেন। এটা আবার দুইটা কালার হবে, ব্ল্যাকের উপরে মাস্টার্ড, কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1700 টাকা,
1700 টাকা। ওকে, কালার দেখাই, ব্ল্যাকে মাস্টার্ড আর একটা হবে ব্ল্যাকে ওয়াইন কালার। প্রাইসটা কত পড়বে এটা?
মাত্র 1700।
1700 টাকা। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ সিটি কমপ্লেক্সের বিজনেসের তৃতীয়তলা, শপ নং 34। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।